হ্যালো সবাইকে, আপনি কি সৌদি আরব আছেন? আপনার কি ট্যাক্সি প্রয়োজন? অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। ট্যাক্সি সৌদি আরব যে কোনো প্রান্তে, রিয়াদ, জেদ্দা, মক্কা, মদিনা, যে কোনো সিটিতে যে কোনো সিটিতে ট্যাক্সি প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তো চলুন মূল ভিডিও শুরু করি। Welcome back. তো আপনারা যারা সৌদি আরব আছেন, Riyadh, Jeddah, Mecca, Medina, Taif, Dammam, Al Qassim, Al Kharj, Riyadh, যে কোনো সিটিতে আছেন, আপনার যদি এক সিটিতে অন্য সিটি যাওয়ার প্রয়োজন পড়ে কোনো সময়, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দিব, ওখান থেকে কল করবেন আমাকে, সমস্যা নেই। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যে কোনো সিটি থেকে, যেমন রিয়াদ থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, জেদ্দা থেকে তায়েফ, অথবা দাম্মাম থেকে রিয়াদ, রিয়াদ থেকে আল খারিজ, রিয়াদ থেকে আবা খামিস, রিয়াদ থেকে জিজান, রিয়াজ থেকে খামিস মশাই, যে কোনো এরিয়াতে আপনি থাকেন সৌদি আরব, যদি আপনার ট্যাক্সি বা ওভার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি এই লাইনে আছি। আপনার থেকে বাস থেকে অনেক কম নেওয়া হবে ভাড়া। যদি বাসে এখান থেকে আলকাসিম ভাড়া ট্যাক্সি দিয়ে আসে একশো টাকা, বাসে দিয়ে আরও বেশি। এখান থেকে জেদ্দার ভাড়া আছে বাস দিয়ে প্রায় আড়াইশো রিয়াল। আপনি যদি ট্যাক্সি দিয়ে যান তাহলে লাগবে দেড়শো রিয়াল। বাসে যেখানে সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা, আপনি ট্যাক্সি দিয়ে বা পার্সোনাল গাড়ি দিয়ে যেতে পারবেন মাত্র সাত থেকে আট ঘন্টায়। তো আপনারা যারা ট্যাক্সি প্রয়োজন হয়, যাদের ট্যাক্সি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে জয়েন হবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। অনেক অনেক কম খরচে এবং অনেক কম সময়ে আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হবে। আমি হচ্ছে আছি সৌদি আরব রিয়াদ, রিয়াদ সিটিতে এখানে আছি। তো আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো সময় ট্যাক্সি প্রয়োজন হলে, যেমন এক সিটি থেকে অন্য সিটি চব্বিশ ঘন্টা, ঠিক আছে, যে কোনো সময় ট্যাক্সি প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার YouTube channel Y T V Yeasin Mahmud YouTube official অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। অবশ্যই কমেন্ট করে যাবেন কোন বিষয়ে ভিডিও চান। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।